শীতের দিন বিকেলবেলা একটু পিঠা খাইয়ে আসি। শীত তো ঢাকা থেকে আসলে চলে যাচ্ছে, আর আছে কয়েকদিন। মাঝে মাঝে একটু গরম গরম পিঠা না খেলে কেমন হয়।
ভাই একটা পিঠা দেন তো। ছয় সাত রকমের ভর্তা দিয়া চিতই পিঠা, ওহ ভর্তাগুলো যেই মজা লাগে। হালকা হালকা ঠান্ডা লাগছে, ঝাল করে একেবারে শুটকি ভর্তা খাইছি বেশি করে। মুসুরের ডাল ভর্তা, কালো জিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, চিংড়ি মাছের ভর্তা। একটা একটা অথবা দুইটা অথবা তিনটা, যে যে কয়টা পিঠা খেতে পারে এবং যতটুক ভর্তা খেতে পারে কোনো না নাই, ভর্তা খাইতে কোনো না নাই। হালকা হালকা ঠান্ডা লেগেছে, আর সরিষা ভর্তা ও শুটকি মাছের ঝাল করে ভর্তা একটু খাইছি, ইস কি যে শান্তি, কি যে শান্তি লাগলো। মাত্র বাজে সাড়ে তিনটা, দোকান প্রায় পাঁচ সাত মিনিট আগে আর কি ওপেন করছে। এখানে পরপর দুইটি দোকান রয়েছে। বিকালবেলা অসংখ্য মানুষ এখানে পিঠা খেতে আসে। ভর্তার কালার দেখলেই খাইতে মনে চায়। পিঠা খাওয়া প্রায় শেষের দিকে, আর অল্প একটু আছে। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। লাস্ট ফিনিশিং আইসা ভর্তা আসলে বেশি হয়ে গেছে, ঝাল ধরছে অতিরিক্ত। ঝাল না হয় খায়া যে শান্তি পাইছি, এটাই মজা।